নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আরেক জমজমাট পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar কিন্তু পৌঁছে গেছে। তো ইনকা মানে যেই দরজাটা খুলেছে ঝাঁপি, ঘুম থেকে উঠেই দেখছে ইনকা আড়ি পাচ্ছে। ইনকাও চমকে উঠেছে ঝাঁপিকে দেখে। এবার ঝাঁপির গলায় দাগ দেখে বলছে, ঝাঁপি এটা কিসের দাগ? ঝাঁপি দেখছে তো দাগ দেখে উল্টোই ভাবছে, এবার চল ভোরবেলা উঠে আমার ঘরে আড়ি পাতা, এবার দেখাচ্ছি মজা। বলছে কোথায় দাগ ইনকাদি? বলছে এই তোমার গলায় এটা কিসের দাগ? বলে ইস কি যে করে না, পাগল একটা, এইভাবে মজা নিচ্ছে ইনকার। ইনকা বলছে কি কি বলছো তুমি, কি কি করেছে? তখন ইনকার সামনে বলছে চোখটা না আমার কটকট করছে, এই বলে দীপকে একটা চোখ মেরে চলে যায়। এই বলে মজা নিয়ে চলে যায় কিন্তু। এবার ইনকা দীপকে তুলছে, এই দীপ ওঠো ওঠো তুমি ওঠো। বলে কি হয়েছে, এভাবে ডাকছো কেন? বলে কালকে রাত্রে তোমাদের মধ্যে কি হয়েছে? বলে মানে কি হয়েছে আবার, ঘুম পেয়েছে ঘুমিয়ে গেছি। বলছে ঝাঁপি গলার মধ্যে দাগ নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ও ওর আবভাব আমাকে ভালো লাগছে না, ও কিন্তু আমাকে অন্যরকম ইঙ্গিত করছে, মুচকি মুচকি হাসছে। বলে কি কি বলছো তুমি, কিসের দাগ আবার? দীপও একটা মানে হকচকিয়ে গেছে আর কি, কিসের দাগ কি বলছো তুমি? বলে যে না তুমি ইয়ে করো, তুমি সত্যি করে বলো কি হয়েছে কালকে তোমাদের মধ্যে। বলছে যে দেখ দেখো আমাদের মধ্যে কি হবে বলো তো, দাঁড়াও আমি এক্ষুনি ঝাঁপিকে ডাকছি, ডেকে ক্লিয়ার করছি। এ বলে ঝাঁপিকে ডাকে, ঝাঁপিকে বলছে এই ঝাঁপি তুই দাগ নিয়ে কি বলেছিস ইনকাকে, ক্লিয়ার করে বল, বল তুই কালকে রাত্রে গুঁতো খেয়েছিলি বল। তখন বলছে যে আমি কখন বললাম যে আমি গুঁতো খাইনি, এই আমি তোমাকে দাগটা নিয়ে কিছু বলেছি নাকি, স্পেসিফিক মানে স্পেসিফিক্যালি কিছু বলেছি? বলছে না, মানে তোমার ওই আবভাব ভঙ্গি ভঙ্গি যে হাসছো, এই যে দেখো দীপ হাসছে। বলে আরে বাবা আমার মুখ আমার দাঁত, আমি হাসবো, আমাকে কারো পারমিশন নিতে হবে নাকি কারো কাছ থেকে হাসার জন্য? সত্যি এত মশা না। তখন দীপ বলছে হ্যাঁ মশা, আসলে মশার কয়েলটা জ্বালাতে ভুলে গেছিলাম। তখন ইনকা বলছে ভুলে গেছিলে কেন, কি নিয়ে ব্যস্ত ছিলে যে ভুলে গেছিলে? থেকে কাঁসায় চূর্ণিও সেই মজা নিচ্ছে। বলছে বাবারে বাবা কি জেরাবাজ মেয়েকে নিয়ে চলো কি করে গো তুমি? তখন বলছে এই শাট আপ, তুমি দীপকে চোখ মারলে না? বলে এই দেখো দেখো আমার চোখটা কটকট করছে। দীপ বলছে দেখি দেখি, এই বলে দীপকে চোখ মেরে দেয়। দীপ ঘুরে তাকিয়ে ঘুরে দাঁড়িয়ে যায়। তখন বলছে যে শোনো দেখো এইসব না আমার মোটেও ভালো লাগে না। দীপের হাত ধরে ইনকার সামনে দিয়ে যাচ্ছে। ওকে বলে দাও ও যাতে আমাদের ব্যাপারে বেশি ইন্টারফেয়ার না করে, না হলে কিন্তু এইভাবে হাই ভোল্টেজ শক খেতে হবে। সত্যি নিজেদের মধ্যে যে কি আন্ডারস্ট্যান্ড মানে আন্ডারস্ট্যান্ডিং কি বিশ্বাস, মানে আমার বোঝা হয়ে গেছে সবটা। আমি কাকে চোখ মারবো, কাকে দেখে হাসবো, সেই কৈফিয়ত নাকি আমাকে এনাকে দিতে হবে, মরণ নাই আমার, এইভাবে বলছে। শোনো তোমার মতো দরজায় আড়ি পাতলে তো আমার চলবে না, এটা আমার শ্বশুর বাড়ি, অনেক কাজ আছে, এই বলে হাসতে হাসতে বেরিয়ে যায়। আর বাইরে গিয়ে কাঁসাই বলছে কি রে তুই তো ফাটিয়ে দিলি। বলে তুমি যে আমার লাভ গুরু গো কাঁসাই দি, ওই জন্য তোমাকে তো ফলো আমাকে করতেই হবে বলো। কাঁসাই বলছে তো তুই একবারে আমার মতো হয়ে গেছিস তাই বলছে। এই বলে হাসতে হাসতে সবকটা চলে যায়। আর ইনকা কিন্তু অবাক হয়ে দাঁড়িয়ে থাকে, আর দীপ চুপ করে বসে পড়ে বিছানাতে, কি বলবে বুঝে পায় না। ক্ষীরগঞ্জের লোকরা কিন্তু যাচ্ছে, তো সেই কারণে মানে তো ক্ষীরগঞ্জের লোকরা বাড়ি যাচ্ছে, যাওয়ার আগে বলছে লক্ষ্মীনারায়ণের জড়ি জড়িকে একবার দেখে যাবে, জোড়াই দেখে যাবে ওদেরকে। তো সেই মহিলা, যেই মহিলা ওদের এক ঘরে থাকার জন্য বলেছিল, সেই ভদ্রমহিলা বলছে এবার কিন্তু জোড়াই দেখে গেলাম, আমার একটা আবদার আছে, এরপরে যাতে নাতি নাতনির মুখ দেখতে পাই। এটা শুনে তো মানে ইনকা বলছে ননসেন্স একেবারে। দীপরা তো শুনে অবাক, চুপ করে আছে। বলে কি ব্যাপার, শুনে তোমাদের মুখটা আমসত্ত্বর মতো শুকিয়ে গেল কেন? এটা শুনে তো লজ্জায় মুখ লাল হয়ে যাওয়ার কথা। নাকি এক ঘরে থাকা হয় না, শুধুমাত্র কালকের দিনটাই থাকা হয়েছিল, আর এক বিছানাও তোমাদের মানে এক বিছানাতেও তোমরা শোও না, ব্যাপারটা কি? তখন ঠাম্মি বলছে সামলে ব্যাপারটাকে, না না ওরা আজকালকার ছেলে মেয়ে তো, তাই একটু বাচ্চা কাচ্চার কথা শুনলে ওরকম একটু করে আর কি, বাকি ওরা একসাথেই থাকে, ওদিকে কোনো অসুবিধে নেই, তাই বলছে। দীপের মা তো ভয় পাচ্ছে, এ বাবা এখন আমার দীপকে এই নিয়ে প্রেশার দেওয়া হবে নাকি? এদিকে কাঁসাই চুন্নির সাথে গল্প করছে যে এদের জন্য এক ঘরে থেকেছে, এবার যদি এদের আবদার একবার মিটিয়ে ফেলে না ব্যাস তাহলে কাজ হয়ে যাবে। মশাই আশীর্বাদ করছেন, সুখী দম্পতির চিহ্নই হলো সন্তান, মা ছাড়া লক্ষ্মী যাতে তোমাদের খুব তাড়াতাড়ি একটা সন্তান দেন। ওরা চলে যাওয়ার পর ইনকা ভয় পাচ্ছে, মনে মনে বলছে ওদের চাপ দেওয়াতে ওরা এক ঘরে থাকতে বাধ্য হলো, এবার ওদের চাপ দেওয়াতে দীপ যদি বাচ্চাটাও নিতে বাধ্য হয় তখন? ইনকা বলছে দীপ এসব কি, একটা রাত কাটানো থেকে এখন বাচ্চা অব্দি গড়িয়ে গেল ব্যাপারটা। তখন ঠাম্মি বলছে ওরা একটা সুখী দম্পতিকে সুখী করতে চাইছে মাত্র, আর দীপ এবার থেকে কিন্তু তোরা রোজ এক ঘরে থাকবি। তখন দীপ বলছে কি বলছো তুমি ঠাম্মি, এটা তুমি তো পুরো ব্যাপারটাকে ছেলে খেলা বানিয়ে দিয়েছো দেখছি। ইনকার কথাটা একবারও ভাবলে না, ওর সামনে দাঁড়িয়ে তুমি এই কথাটা বলতে পারলে? দীপ বলছে এটা কখনো পসিবল নয়, আমরা এক ঘরে থাকতে পারবো না। তখন ঝাঁপি এসে বলছে ঠাম্মিকে, আমিও ওর সাথে আর এক ঘরে থাকতে রাজি নই ঠাম্মি, কালকে গায়ের লোকেদের জোর করাতে আর ওদের সামনে যাতে এই বাড়ির সম্মান বজায় থাকে আর তোমাদের মাথা যাতে নিচু না হয়, তোমাদের ব্যাপারে কোনো কথা না হয়, সেই জন্য আমি শুধুমাত্র ওই ওর সাথে থাকতে রাজি হয়েছি, কিন্তু আর আমি আমার আত্মসম্মান বিসর্জন করে আমি ওর সাথে থাকতে পারবো না। তুমি প্লিজ আমাকে এই ব্যাপারে জোর করো না। এই পরিবারের মান সম্মান বাঁচাতে, এই পরিবারকে বিভিন্ন বিপদ থেকে রক্ষা করতে আমি আমার প্রাণ দিয়ে হলেও এই পরিবারকে রক্ষা করব। কিন্তু আমি নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে ওর ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি ওর ঘরে থাকতে পারবো না। কিন্তু ঝাঁপির কথা শুনে ঝাঁপির দিকে তাকিয়ে আছে। ঝাঁপির কথা শুনে ইনকা দীপের মা খুব খুশি হয়। ঠাম্মি বলছে তবে আর কি বলবো, যা যা ভালো বুঝিস তাই কর। দীপ তখন বলছে thank you রে ঝাঁপি, তুই ম্যাচিওর পার্সনের মতো কথা বলেছিস, ইনকার ব্যাপারটা তুই যে মাথায় রেখে বলেছিস আমার খুব ভালো লেগেছে। তখন দীপের বাবাও ঢুকছে। ঝাঁপি বলছে কি, কে ইনকা? ওর কথা ভেবে আমি করেছি? কে বললো তোমাকে? সে ইনকাদির কথা ভেবে আমি তোমার ঘরে থাকতে রাজি হচ্ছি না? না গো, আমি ইনকাদির তোয়াক্কাও করি না। ইনকাদি কে? কে ইনকাদি? একটা সময় আমি ইনকাদিকে সম্মান করতাম, যথেষ্ট মান দিতাম, কিন্তু যে ছ্যাঁচড়ামিগুলো তারপরে করেছে তারপর থেকে এতটুকুটাও মান সম্মান আমার ইনকার প্রতি নেই। আমি বলছি ওর কোনো যোগ্যতাই নাই গো, ওকে আমার কনসিডারেশনের মধ্যে আনতেই আমার রুচিতে বাধে। থেকে কাঁসাই ইনকাকে কাঁচা কলা দেখাচ্ছে। কি ভাবলো না ভাবলো আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি তোমার ঘরে শুতে যাচ্ছি না, শুধু আমাদের দুজনের সম্মানের কথা ভেবে। যতদিন না তুমি আমাকে ভালোবেসে গ্রহণ করবে, যতদিন না তুমি আমাকে স্ত্রীর মর্যাদা দেবে, ততদিন পর্যন্ত আমি তোমার ঘরে যাব না। আর তুমি যদি সেই সম্মানটা আমাকে দাও, আমি নাচতে নাচতে ড্যাং ড্যাং করতে করতে খুশি হয়ে তোমার ঘরে যাব। তোমার সাথে কাঙালের মতো রাত কাটাতে আমার কোনো ইচ্ছে নাই গো। ঝাঁপির কথা শুনে তো কাঁসাই, ঠাম্মি, চুন্নি, এমনকি দীপের বাবাও খুব খুশি। দীপ চুপ করে আছে, দীপের মা অবাক, ইনকা অবাক। কাঁসাই বলছে, জি ও কি ডায়লগ দিলি রে তুই ঝাঁপি, ফাটিয়ে দিয়েছে একদম বল। চূর্ণিকে বলছে। চূর্ণি বলছে এই জন্যই ও ঝাঁপি, একদিকে যেমন নিজের ভালোবাসার কাঙাল, অন্যদিকে নিজের আত্মসম্মানকে মানে বিসর্জন দেয় না। সত্যি ওর কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমাদের, কাঁসাই বলছে। কাঁসাই বলছে, দেখো দেখো রাক্ষসটাকে দেখ, ঝাঁপির কথা শুনে একবার আমচির মতো শুকিয়ে গেছে। দীপের মা চিৎকার করে উঠেছে, ঝাঁপি তুই কার ব্যাপারে কি কথা বলে যাচ্ছিস তখন থেকে? বলে কার ব্যাপারে, কার ব্যাপারে কি বললাম আমি? কেন ইনকার ব্যাপারে? বলে ইনকার ব্যাপারে আবার আমি কি বললাম গো, ও তো একজন আউটসাইডার। হ্যাঁ, একদিন ধরে মানুষের বাড়িতে থেকে যাওয়া একজন গেস্ট, ওর সাথে আবার কি কথা বলবো? কথা হচ্ছে তো আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার নিয়ে, যেটা আমাদের খুব ব্যক্তিগত। সেখানে একজন আউটসাইডারের জায়গা কি? আর তার কথা আমি ভাবতেই বা যাবো কেন, তার কথা বলতেই বা যাবো কেন আমি? ঝাঁপিরও পুরো কাট কাট কথা। দেখো ও তোমার যতই প্রিয় হোক না কেন, দিনের শেষে তো ও একজন আউটসাইডারই, তাই না বলো? লোকে কি বলবে বলো তো? তুমি মানো বা না মানো, আমিই তোমার বৌমা। আর তোমার বৌমা তোমার ছেলের ঘরে থাকবে কি থাকবে না, তার মধ্যে একজন আউটসাইডারের কথা কোত্থেকে এলো? ঝাঁপির কাজ আছে বলে বেরিয়ে যায়, যে এবার তো টাকা ভালো হয়েছে, ব্যবসাটাকে বড় করবে, এই বলে বেরিয়ে যায়, বাবাকেও টাটা জানিয়ে বেরিয়ে যায়। দীপের বাবার তো সেই হাসি, সত্যি মেয়েটার দম আছে মানতে হবে একেবারে, হম বাঘের বাচ্চা তাই বলছে। দীপ ইনকার সাথে কথা বলতে গেলে ইনকা চলে যায় কথা না বলে। এবার ইনকা ঘরে গেছে, গিয়ে ঝাঁপির বলা কথাগুলো ভাবছে। তখন দীপের মা গেছে, তুমি কি, তুমি তো আমাকে সেদিন খুব বললে, আমি ঝাঁপির কাছে হার মেনে গেলাম, আজকে কি এতজনের সামনে তোমাকে কথা শুনিয়ে চলে গেল, তুমি কিছুই বললে না? বলে এবার ঝাঁপিও দেখবে যে হু I am. হুম, অনেক আমাকে মানে অপমান করেছে না, অনেক নিজের বউ হওয়ার অধিকার ফলাচ্ছে না, এবার আমিও দীপের বউ হব, আমাকে ভালোবেসে দীপ সিঁদুর পরাবে, আর তোমাদের এই ক্ষীরগঞ্জের লোকরা ওরা কনফিউজড হয়ে যাবে, আর আমাকেই ওরা ভালো বউ হিসেবে বেছে নিতে বাধ্য হবে এবার, এরকম ভাবে বলছে। দীপের মা বলছে, এই তো তোমার মধ্যে সেই স্পিরিটটা ফিরে এসেছে, কিন্তু আমি যতদূর দীপকে চিনি ও কিন্তু নীতি মেনে চলার ছেলে, ঝাঁপি থাকতে ও কিন্তু তোমাকে বিয়ে করবে না। বলে কি বলছো, বিয়ে করবে না? বলে না, তোমাকে চাপ দিয়ে দীপের হাত থেকে সিঁদুর পরতে হবে, পারবে তো? বলে পারতে তো আমাকে হবেই আন্টি। ঝাঁপি ঠিক করেছে কালী পুজোতে সে তার নতুন কার্ডে হাত দেবে। তার বোন বলছে, তাহলে তো পুরোনো কার্ডটা ছুবি না দিদি? না মানে নতুন কার্ডে অনেক খরচা তো তাই বলছি। ঝাঁপি বলছে না বুনি, আমি যখন ধরতেই পারিনি যে সেই কার্ডটা কে সাজিয়েছে, আমি ওই কার্ডে আর হাত দেবো না। মা ছাড়া লক্ষ্মীর আশীর্বাদ থাকলে ওরকম কার্ড আমি আবার বানিয়ে নিতে পারবো। কাঁসাই চুন্নি সবাই ঝাঁপির বাড়িতেই আছে। কাঁসাই বলছে হ্যাঁ হ্যাঁ আমরা তো আছি নাকি, নতুন কার্ড ঠিক সাজিয়ে দেবো। ঝাঁপি ঠিক করেছে তার ব্যবসা বড় করবে আর তার কার্ডটাও বড় করবে। তো বলছে সেখানে পোলাও মাংস ছাড়াও আরো তিন রকমের আইটেম থাকবে। কি কি? রোল, চাউমিন আর মোগলাই। এটা শুনে তো সবাই খুব খুশি হয়ে যায়। তো বলছে যে এবার এত জিনিস রাঁধবে কে, কাকিমার পক্ষে তো এত সম্ভব হবে না। বলে না, পোলাও মাংস ছাড়া মা পারবেও না, আর একজনের পক্ষে তো সম্ভব নয়, তাই একজন রাঁধুনি দেখতে হবে যার হাত যশেই ফিরবে আমাদের ব্যবসার হাল। ঝাঁপি বলছে, মানে চূর্ণি বলছে, তা একজনকে রাখা মানে তো মাইনে দিতে হবে, ভালোই খরচ। বলছে সে তো একটা ব্যবসা বড় করতে গেলে একটু খরচ করতেই হবে বল, মা ছাড়া লক্ষ্মী চাইলে সব ঠিক হয়ে যাবে। আর এবার মা ছাড়া লক্ষ্মীর আশীর্বাদের টাকাটা তিন গুণ হয়েছে, তাই এটাই সুযোগ ব্যবসাটাকে বড় করার। একটা গ্যাসের ওভেনও লাগবে, তো ব্যবসা বড় করছে, সব জিনিসপত্র বাড়াচ্ছে, সবই বাড়াতে হবে। তো এগুলো সব আলোচনা করছে। আর কালী পুজোতেই নাকি উদ্বোধন করবে ঝাঁপি, সেটা অ্যানাউন্স করে দেয়। আর তার বোন এবার বলে দেয় যে কোথায় ঠেলাটা লাগালে ইনকামটা ভালো হবে। ঠিক করেছে কালী পুজোর আগে যদি সবকিছু ঠিক করে নিতে পারে, সাজিয়ে নিতে পারে, তাহলে তার দাদা ভাইকে মানে তার বরকে দিয়ে, মানে দীপকে দিয়ে মানে দোকানটা উদ্বোধন করাবে। এটা শুনে তো সবাই খুব খুশি হয়ে যায় আর ঝাঁপিকে নিয়ে একটু ঠাট্টাও করতে থাকে। এই আনন্দ করতে করতে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।